রেডি।
দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ, এবার ঠিক আছে, যাও যাও।
গুড।
সেকেন্ড, এটা থার্ড। এই যে ঠিক আছে, কেন কেন ধাক্কা দেয়? হইলো হইলো হইলো, ওই ওই খেলা শেষ।
ভাই একবার ফার্স্ট হইছে লাফালাফিতে।
তাহলে এখন ফার্স্ট হইলো কে?
ওই আমি ওই একবার, হ্যাঁ ভাই ওই একবার ওই একবার ফার্স্ট হইছে, সেকেন্ড হইছে, আমি একবার ফার্স্ট হইছি, সেকেন্ড হইছি।
সেকেন্ড তুমি আর থার্ড তুমি, মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা হইলো।
হ্যাঁ আমরা দুজনে এক।
এবারে এবার তোমরা তিনজন কই?
চল আমি এক।
এবার দুজন দাঁড়াও।
তুই একবার ফার্স্ট হইছিস, আমি একবার। আমরা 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 ওই বড় বড়
দৌড় খেলার মাঠে ছোট ছোট শিশুদের বিনোদনের জন্য খেলাধুলা।
আমি এক। আ কি আর আজকে খেলাধুলা হচ্ছে।
এই জায়গায় শুধু ফার্স্ট, ঠিক আছে?
আঙ্কেল
কোনো সেকেন্ড নাই।
দ্বিতীয়
পিছাও।
পর্ব শুরু।
ভাই শুরু হলো।
উঠো উঠো, ওইদিকে যাও।
আমি তো পাস হইছি। পড়া লাগবে।
রেডি।
এই সোহেব, ওইদিকে যাও। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর পরে।
গিয়ার উঠে গেছিল না।
One two three.
Rajib খুব মনোযোগ সহকারে খেলা উপভোগ করতেছে। হ্যাঁ, এই মাত্র খেলা শেষ হয়ে গেল। এখন বোঝা যাবে আমাদের ফার্স্ট সেকেন্ড।
জিফান সেকেন্ড, তুমি থার্ড। ও তুমি সেকেন্ড।
জীবন ভাই এটা কি কাম করলে?
খেলা শেষ। এবার আমরা মসজিদের দিকে যাব, মাগরিবের নামাজ পড়ে বাসার দিকে যাব। সন্ধ্যা হয়ে গেছে। আজকের মতো অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম, চতুর্দিকে পরিবেশ অনেক সুন্দর। আমরা সামনে একটা মসজিদ আছে, এখানে পড়বো না, আর একটু সামনে গিয়ে যে মসজিদটা পাবো সেখানে আমরা মাগরিবের নামাজটা পড়বো ইনশাল্লাহ।
হুম, হরিণ ছাড়া আসলাম ঠিকই, কিন্তু হরিণ দেখতে না পেলেও আলহামদুলিল্লাহ অনেক ছাগল দেখছি।
ছাগল ছানা, ছাগলের ছানা।
ছাগল, এই যে ছাগল, এটাই বাংলার হরিণ বলা যেতে পারে, খারাপ না। মসজিদ মাদ্রাসা ছিল, কিন্তু এখানে পড়বো না।
একটা সাতটা বাচ্চা না দুইটা?
হুম, এটাতে
বুঝলেন, একটা বাচ্চা না দুইটা?
একটা ছাগলেরই চারটা বাচ্চা।
দুইটা দুইটা দুইটা, একটা না, দুইটা দুইটা।
এটা তো ছোট, ওইটারই বাচ্চা, এটাই মনে হয়। এটা অনেক সুন্দর। আঙ্কেল তো সব রেডি করতেছে। শীত, হুম, এলাকাটা খুব কিরকম ব্যতিক্রম ব্যতিক্রম লাগে। এদিকে যাওয়ার রাস্তা আছে?
এই যে না, যার আছে না।
হুম, সামনে মসজিদ আছে তো না?
হ্যাঁ, ওই কোনা। হ্যাঁ, সমস্যা নেই। না,
হুম, ধন্যবাদ,
মানে অন্যরকম আর কি।
খোদা হাফেজ। অনেক ঘুরলাম, পড়ন্ত বিকালে বন্ধ ছিল, তাই গাজীকে নিয়ে ঘুরতে গেছিলাম। কিছু ছবি পিক ছবি তুলেছি, কালকে আপনাদের মাঝে ফেসবুকে আপলোড করব। সবাইকে আল্লাহ হাফেজ।